আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মুগ ডালের পাক্কন পিঠা। এই পিঠাটি খেতে উপরে মুচমুচে আর ভেতরে রসালো হয়ে থাকে, আর তাছাড়া এই পিঠাটা দেখতেও কিন্তু খুব লোভনীয়। এই পিঠাটি বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। তো আমি আজকে পাতা ডিজাইনের পাক্কন পিঠাটা তৈরি করে দেখাবো। চলুন দেখি কিভাবে বানাতে হয়। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এবার ডালটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। যখন ডালটার খুব সুন্দর গ্রান বের হবে তখন চুলা থেকে নামিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা পাতিলের মধ্যে একটু বেশি পরিমাণে পানি নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। তো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন একদম সেদ্ধ হয়ে আসবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একদম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। যখন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিতে হবে। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ দিচ্ছি ময়দা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটাকে বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। এই 10 মিনিটের মধ্যে আরও ভালোভাবে আটাটা সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। তো এটা গরম থাকা অবস্থায় কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। তো মথে নিয়েছি। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। তেল দিয়ে মথে নেওয়ার কারণে ডোটা খুব সফট হবে আর পিঠা তৈরি করতে খুব সুন্দর ডিজাইন করা যাবে। তো এখান থেকে আমি একটু ডো নিয়ে নিব। তারপর বোর্ডের মধ্যে খুব ভালোভাবে হাতের তালুর সাহায্যে গোল করে নিব। এবার সামান্য পরিমাণ তেল উপরে লাগিয়ে এবার পিঠাটার গায়ে এরকম হাতটা ঘোরাতে থাকলেই কিন্তু গোলাকৃতি হয়ে যাবে। তো আমি আজকে পিঠার ডিজাইনগুলো পাতা শেপের তৈরি করব। এজন্য স্ক্রিনে দেখুন আমি কিভাবে পাতা শেপ তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু বিভিন্ন ডিজাইনের তৈরি করা যায়। তো আজকে যেহেতু আমি পাতা ডিজাইন তৈরি করব সেজন্য পাতার মতো করে ডিজাইন করে কেটে নিয়েছি।
তো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু দুটো পাতা তৈরি হয়ে গেল। এবার পালা পাতার মধ্যে ডিজাইন করার। তো স্ক্রিনে দেখুন আমি কিভাবে ডিজাইন করে নিচ্ছি। এখানে টুথপিক দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর আপনার হাতের কাছে খেজুরের কাঁটা থাকলে সেটা দিয়েও কিন্তু ডিজাইন করে নিতে পারেন। তো সাইড থেকেও আমি খুব ভালোভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এই পাতা ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সোজা। তো দেখুন আমার একটা পাতা পিঠা তৈরি হয়ে গেল। এইভাবে এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো দেখুন আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। চলে যাব চুলায়। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। এজন্য এখানে আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার 1 কাপ পরিমাণ পানি মিশিয়ে নিব। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 3টি এলাচ। তারপর শিরাটা একদম ঘন হওয়া পর্যন্ত, এরকম একতার হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এখন আমি একটা প্যানের মধ্যে ডুবো তেল নিব আর পিঠাগুলো অল্প আঁচের মধ্যেই কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে। যখন এক পাশ গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। এইভাবে দুই পাশেই কিন্তু গোল্ডেন ব্রাউন করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তারপর স্ট্রেইনারের সাহায্যে পিঠাগুলিকে উঠিয়ে নিব আর এক্সট্রা যে অয়েলটা থাকবে সেটা ঝরে পড়ে যাবে। তারপর সরাসরি আমি যে তৈরি করে রেখেছিলাম শিরাটা সেটার মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবে শিরার মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নেওয়া হয়ে গেলে আবারও একটা স্ট্রেনারের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা যেই শিরাটা রয়েছে সেটা পড়ে যাবে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। এই পিঠাটার বিশেষত্ব হচ্ছে উপরটা মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু রসালো হয়ে থাকে আর খেতেও দারুণ সুস্বাদু। আজকের এই রেসিপি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করে দিতে পারেন। তাছাড়া নেক্সটে কী ধরনের রেসিপি পেতে চান সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।